আমাদের সিএসপি সম্মেলিতদের ঘোষণাপত্র আমি পাঠ করছি আমি ইঞ্জিনিয়ার হরিজিং মংসা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অভিষেক অংশ স্বাধীনতার পর থেকে পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর এই অঞ্চলটি নানা ষড়যন্ত্র বৈষম্য অনিশ্চয়তার মধ্য দিয়ে দেশপ্রেম সহাবস্থান ও আত্মত্যাগের অনন্য উদাহরণ হয়ে আছে বাঙালি ও অবাঙ্গালি জনগোষ্ঠী শত কষ্ট অবহেলা ও অপপ্রচার সত্ত্বেও একসাথে বসবাস করছে কখনো দেশের প্রতি আনন্দত থেকে কখনো পারস্পরিক মানবিক বন্ধন থেকে তবুও আজও পাহাড়ের শান্তির পরিবর্তে অনেক জায়গায় দেখা যায় অবিশ্বাস ভূমি বিরোধ জাতিগত বিভেদ উন্নয়নের বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা দেশী বিদেশি অপশক্তি বারবার এই অঞ্চলে বিবাদন সৃষ্টি করে অস্থিরতা ছড়ানোর চেষ্টা চেষ্টা করেছে যা বাংলাদেশের সার্বভৌমত্ব অখণ্ডতা ও নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে এই প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি দেশ মাটি ও মাতৃভূমি সবার আগে সমাধান ফেলে সমাধান কেবল সংখ্যা নয় সম্প্রীতি ও সমতার মাধ্যমে সম্ভব তাই আজ আমরা আত্মপ্রকাশ করছি একটি দায়িত্বশীল ও ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে সিএসটি যোগ সিএসটি হারমোনি অ্যালায়েন্স যা সংক্ষেপে সিএইচএ আমাদের মূলনীতি সমতা শান্তি স্বীকৃতি সমতা প্রত্যেক জাতি ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা শান্তি দীর্ঘদিনের সংঘাত ভূমি বিরোধ ও বিবাদের অবসান ঘটিয়ে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের পরিবেশ তৈরি করা স্বীকৃতি প্রত্যেক জাতিসত্তার সাংস্কৃতিক পরিচয় ভাষা ও ঐতিহ্যকে রাষ্ট্রীয় ভাবে মর্যাদার সঙ্গে স্বীকৃতি পার্বত্য চট্টগ্রামের মৌলিক সমস্যা ভূমি বিরোধ ও অস্পষ্ট মালিকানা বহু পরিবার বাঙালি ও অবাঙ্গালি উভয় জনগোষ্ঠী বহু ভূমিহীন অবস্থায় বছরের পর বছর বসবাস করছে আইনগত অস্পষ্টতা ও প্রশাসনিক জটিলতা এই সংকটকে গভীর করেছে জাতিগত বিভাজন ও অবিশ্বাস দীর্ঘকাল ধরে রাজনৈতিক স্বার্থে একে অপরের প্রতি অবিশ্বাস সৃষ্টি করা হয়েছে পাহাড়ে আমরা বনাম তারা মানসিকতা সম্প্রীতির পথে প্রধান বাধা অর্থনৈতিক বৈষম্য ও উন্নয়নের ঘাটতি দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পার্বত্য চট্টগ্রামে অবকাঠামো শিক্ষা স্বাস্থ্য ও কর্মসংস্থানের ব্যাপক বৈষম্য বিদ্যমান সাংস্কৃতিক অবমূল্যায়ন ও পরিচয়ের সংকট অনেক জাতিসত্তা তাদের ভাষা ও সংস্কৃতি টিকিয়ে রাখতে সংগ্রাম করছে উপজাতি বা আদিবাসী শব্দ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করা হয়েছে যা সম্মানের বদলে বিভাজন তৈরি করেছে রাজনৈতিক প্রতিনিধিত্বের ঘাটতি সকল জাতিগোষ্ঠীর ন্যায্য প্রতিনিধিত্ব এখনো নিশ্চিত হয়নি ফলে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অনেকে বঞ্চিত সমাধানের পর সম্প্রীতির মাধ্যমে ঐক্য আমরা বিশ্বাস করি হিংসা বিভাজন ও দোষারোপ নয় পারস্পরিক সম্মান সংলাপ সহযোগিতায় হলো টেকসই সমাধানের একমাত্র পথ প্রতিটি জনগোষ্ঠীকে মর্যাদা নিরাপত্তা প্রদান করে ঐক্যবদ্ধ জাতীয় পরিচয়ের ভিত্তিতে হারমোনি অ্যালায়েন্স গড়ে তুলতে হবে শিক্ষা কর্মসংস্থান ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে প্রজন্মকে বিভেদের রাজনীতি থেকে দূরে রাখতে হবে স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা যাবে না পাহাড়ের প্রতিটি নাগরিকের অধিকার সমান ভাবে রাষ্ট্রীয় সংবিধানে প্রতিফলিত হতে হবে বাংলাদেশে প্রায় পঞ্চাশটি জাতি ও গোষ্ঠীকে তাদের শশ জাতির নাম উল্লেখ পূর্ব রাষ্ট্রীয় ভাবে বাংলাদেশি জাতিসত্তা হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে বাঙালি অবাঙালি ভিত্তিতে পরিচিত পরিচিতি বজায় রেখে বিবেক সৃষ্টিকারী ও বিতর্কিত শব্দ যেমন উপজাতি ও উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসী বা সেটেলার বাঙালি এর ব্যবহার রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে আমরা চাই সকল জাতি সম্মানের সঙ্গে সমান বাংলাদেশি পরিচয়ে একত্রিত হয় ভূমির সমস্যার নেই সর্বতো স্থায়ী সমাধান পার্বত্য চট্টগ্রামের ভূমি সংঘাত পরিসমানে বিদ্যমান ভূমিਆਂ সংশোধন করে এক সুষম ও মানবিক ভূমি ব্যবস্থাপনা প্রণয়ন করতে হবে বাঙালি ও অবাঙালি উভয় জনগোষ্ঠীর ভূমিহীন পরিবারকে ন্যায্যভাবে ভূমি প্রদান মালিকানা নিবন্ধ ও স্থায়ী বন্দোবস্ত নিশ্চিত করতে হবে আমরা চাই ভূমি হোক সম্পত্তির প্রতীক বিভেদের কারণ নয় আমাদের লক্ষ্য আমরা প্রতিজ্ঞা করছি পার্বত্য চট্টগ্রামকে গড়ে তুলব শান্তিপূর্ণ উন্নয়নমুখী সাম্য ভিত্তিক সাংস্কৃতিক ভাবে ও ঐক্যবদ্ধ অঞ্চল অঞ্চলে আমাদের সংগঠন পরিচালিত হবে বাঙালি চাকমা মারমা শাহ ত্রিপুরা লোক খিয়া খবি টঞ্চঙ্গা পাংখোয়া লুসাই সাঁওতাল হিন্দু বড়ুয়া ও অন্যান্য জনগোষ্ঠীর সম্মিলিত প্রতিনিধিত্ব ও অংশগ্রহণের ভিত্তিতে আমরা অতীতের বিভাজন নয় ভবিষ্যতের ঐক্য চাই আমাদের সংগ্রাম ক্ষমতার জন্য নয় শান্তি ও সম্মান প্রতিষ্ঠার জন্য চলুন দল মত ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসাথে হই দেশ ও পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সম্প্রীতি ও অখণ্ডতা রক্ষার প্রত্যয় মাতৃবর্ম চিন্তাবান চোদ্দ জাতি দীর্ঘ চিহ্ন